আছে আছে স্থান একা তুমি তোমার শুধু একটি আটি ধান না হয় হবে ঘেঁষা ঘেঁষি এমন কিছু নয় সে বেশি না হয় কিছু ভারী হবে আমার তরি খান তাই বলে কি ফিরবে তুমি আছে আছে স্থান এসো এসো নাই ধুলা যদি থাকে কিছু হাক না ধুলা পায় তনু তোমার তনুলতা চোখের কোণে চঞ্চলতা সজল নীল জলদ বরণ বসন খারি গায় তোমার তরে হবে গোঠাই এসো এসো নাই যাত্রী আছে নানা নানা ঘাটে যাবে তারা কেউ কারণ জানা তুমিও গো ক্ষণেক তরে বসবে আমার তরি পরে যাত্রা যখন ফুরিয়ে যাবে মানবে না মোর মানা এলে যদি তুমিও এসো যাত্রী আছে না কোথা তোমার স্থান কোন গোলাতে রাখতে যাবে একটি আটি ধান বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে ভাব্য বসে খেয়া যখন করব অবসান কোন পাড়াতে যাবে তুমি কোথা তোমার স্থান